অসম্মানিত হাজিরিন, লক্ষ্য করবেন, একজন নেককার ব্যক্তির রুহুর জান কবজের সময় যখন জান্নাতটা তার সামনে তুলে ধরা হবে, আবার হুরেরা তার সামনে নাচতে থাকবে। এই সব দৃশ্য দেখে যখন ওই নেককার রুহটা বের হওয়ার জন্য ছটফট করবে, খাঁচা থেকে পাখি বের হওয়ার জন্য যেমন ছটফট করে, ওই রকম ছটফট করবে রুহটা বের হওয়ার জন্য। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্বর্ধনা দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ প্রশান্ত হৃদয়, তোমার রবের নিকট ফিরে যাও, সন্তুষ্ট এবং সন্তোষ ভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, অতঃপর আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, মহব্বতে ওয়া আলা আলি মুহাম্মদ। প্রিয় হাজিরিন, আবার লক্ষ্য করবেন, একজন বদকার ব্যক্তির রুহটা আবার কেমন করে কবজ করা হবে, নেককার ব্যক্তির রুহটা কেমন করে কবজ করা হবে আমরা জানলাম, কিন্তু বদকার ব্যক্তির রুহটা কেমন করে কবজ করা হবে সেটা জানার দরকার আছে না নাই? তাহলে এই বদকার ব্যক্তির রুহটা কিভাবে কবজ করা হবে? হ্যাঁ হ্যাঁ, আর সম্মানিত হাজিরিন লক্ষ্য করবেন, একজন বদকার ব্যক্তির রুহুর জানটা কেমন করে কবজ করা হবে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে ডাক দিয়ে বলবে, এ মালাকুল মউত, যাও যাও, আমার অমুক দুশমনকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো, আমার অমুক দুশমনকে আমার কাছে তাড়াতাড়ি নিয়ে আসো। আমি তাকে দুনিয়ার মধ্যে অনেক নিয়ামত দিয়েছিলাম, কিন্তু সে আমার নাফরমানি করেছে, তাড়াতাড়ি ওকে নিয়ে আসো, আমি তাকে শাস্তি প্রদান করব। আজরাইল আলাইহিস সালাম যখন ফেরেশতাদের নিয়ে যখন ওই বদকার রুহুর কাছে যাবে, জাহান্নাম থেকে আগুনের গুর্জ নিয়ে তার কাছে যাবে, ওই গুর্জের মধ্যে শুধু কাটা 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 থাকবে। আজরাইল আলাইহিস সালাম ওই বদকার রুহুর কাছে এসেই তাকে পিটাইতে থাকবে, আর তখন ওই কাঁটাগুলো তার শিরায় উপশিরায় ঢুকে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
রুহু বের হতে চাইবে না, রুহ শুধু দৌড়াদৌড়ি করবে, এদিক সেদিক যাবে, কিন্তু রুহু বের হতে চাইবে না। শুধু তাই নয়, হাদিসের মধ্যে বলা হয়েছে একজন বদকার ব্যক্তির রুহুর কেমন করে জানটা কবজ করা হবে। জীবিত প্রাণীর যদি তার চামড়াটা খুলে নেওয়া হয়, জীবিত অবস্থায় যদি তার চামড়াটা খুলে নেওয়া হয়, তাহলে কেমন কষ্ট হবে? তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট হবে যখন একজন বদকার ব্যক্তির রুহুর জানটা কবজ করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হাই হাই, কি হবে সেই দিন যেই দিন বদকার ব্যক্তির রুহুর জানটা কবজ করা হবে। শুধু তাই নয়, হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, কি হবে সেই দিন মানুষের অবস্থা? যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষগুলো ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, আল্লাহকে ডেকে বলবে, ও আল্লাহ, তাড়াতাড়ি আমাদের হাতের মধ্যে আমলনামা দিয়ে দাও। আল্লাহ হয় জান্নাত দাও, না হলে জাহান্নাম দাও, আল্লাহ আর সহ্য করতে পারি না। ও আল্লাহ, তাড়াতাড়ি আমাদের হাতের মধ্যে আমলনামা দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডেকে বলবে, ও ফেরেশতারা রে, সে তো আমল চায়, তার এই বাম হাতটা তার পেটের ভিতরে দিয়ে বের করে পিছন দিক দিয়ে বের করে দিয়ে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। যখন তার হাতটা তার পেটের ভিতর দিয়ে পিছন দিয়ে বের করে দেওয়া হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ ফেরেশতারা রে, তার হাতের মধ্যে আমলনামা দিয়ে দাও। আল্লাহ বলবে, এই তাকায়া দেখ, এই নাফরমান তাকায়া দেখ, তোর হাতের মধ্যে আমলনামা দেওয়া হয়েছে। বান্দা বলবে, ও আল্লাহ, আমি তোমার কাছে আমলনামা চাইলাম, তুমি তো আমার হাতটা পেটের ভিতরে দিয়ে পিছন দিয়ে বের করে দিয়েছো আল্লাহ। আল্লাহ বলবে, তাকায়া দেখ, পিছনে তাকায়া দেখ, তোর হাতের মধ্যে আমলনামা দেওয়া হয়েছে। বান্দা বলবে, ও আল্লাহ, আমি তো পিছনের দিকে ঘাটটা ঘুরাইতে পারি না। আল্লাহ ডেকে বলবে, ও ফেরেশতারা রে, সে তো ঘাটটা পিছনের দিকে ঘুরাইতে পারে না, তার এই ঘাটটা এমন ভাবে পিছন দিকে করে দাও। যখন ফেরেশতারা তার ঘাটটা পিছন দিকে করে দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে যতগুলো রগ আছে, মাথার রগ আছে, ঘাড়ের রগ আছে, সমস্ত রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে। তখন ফেরেশতাগণ তার হাত যখন এই মাথাটা পিছন দিকে ঘুরে দিয়ে দিবে, তখন বান্দা পিছনের দিকে তাকাইয়া দেখবে তার বাম হাতের মধ্যে জাহান্নামের টিকিট। জোরে বলুন নাউজুবিল্লাহ। হায় হায়, কি কষ্ট হবে সেই দিন, যেই দিন সূর্য মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে জমিনটা তামা তামা হয়ে যাবে। একটা নেকির ব্যবধানে মা বাবা যাবে জাহান্নামে, সন্তান যাবে জান্নাতে। কথা বলুন ঠিক কিনা?